করা হয়েছে প্রহসন, ছোড়া হয়েছে গ্রেনেড এবং সেই সাথে শব্দবোমার সাথে সাথে আমাদের ওপর জল কামানের তীব্রতাও ধেয়ে এসেছে। আমাদের অনেক শিক্ষক আহত হয়েছেন, আমরা সেই প্রতিবাদ জানিয়েছি এবং আমরা কর্মবিরতির ডাক ডাক দিয়েছি। এখন আমার মনে হচ্ছে এই বিশ পার্সেন্ট যেই যদি আমাদেরকে এই লাঞ্ছনার শিকার হতে হয়, এখন তো আমাদের সেই এক দফা এক দাবির দিকে এগিয়ে যাওয়া উচিত এবং সেটা হচ্ছে জাতীয়করণ। অবশ্যই আমাদের এখন একটা দাবি হওয়া উচিত, সেটা হচ্ছে জাতীয়করণ। কারণ আমরা এই বিশ পার্সেন্ট চেয়ে রাজপথে যেভাবে লাঞ্ছিত হয়েছি, এইভাবে কোন সভ্য জাতি কোন শিক্ষকদেরকে এইভাবে লাঞ্ছিত করতে পারে না, পারে না। আমরা আমাদের আশেপাশের প্রত্যেকটি দেশের দিকে যদি তাকিয়ে দেখি যে শিক্ষকদেরকে কি পরিমাণ মর্যাদা সম্মান দেওয়া হয়, আর সেই তুলনায় আমাদের বাংলাদেশের শিক্ষকদেরকে প্রতিটা ক্ষেত্রে যেভাবে হেয় প্রতিপন্ন করা হয়, সত্যি আমার নিজের ভাবতে অবাক লাগে যে সত্যি কি এটা স্বাধীন দেশ? মনে হয় না। আর দুই হাজার চব্বিশ সালে যে জুলাইয়ের গণ অভ্যুত্থান আমাদেরকে, আমাদের ছাত্ররা, আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা চোখে আঙুল দিয়ে শিখিয়ে দিয়ে গিয়েছে যে কিভাবে বারুদ জ্বলে উঠতে হয়, সেটা আজকে আমাদের মাঝে স্ফুলিঙ্গ হয়ে দেখা দিয়েছে। আমরা জ্বলে উঠেছি তাদের শক্তিতে, তাদের সূর্যের তেজ, তাদের জাজ্বল্যমান তেজ আমাদের মাঝে আজকে প্রতিবিম্বিত হচ্ছে, আমরা অনুরণিত হচ্ছি প্রতিটা মুহূর্তে। এজন্যই আমার মনে হয় যে এত এত শিক্ষক এই তপ্ত রৌদ্রের ভিতরে দাঁড়িয়ে আছে, কারণ ওরা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। আমি আমার বক্তব্য বেশি বাড়াবো না, দীর্ঘায়িত করবো না, কারণ এখানে আমার সম্মানিত সকল শিক্ষকরা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন। কাজে আমরা খুবই শীঘ্রই ক্লাসরুমে ফিরে যেতে চাই, পড়াতে চাই কোমলমতি প্রাণপ্রিয় শিক্ষার্থীদের। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্লিজ আমাদেরকে আর এভাবে ঠকাবেন না। আমাদের এখন দেয়ালে যে পিঠ থেকে গেছে, আমাদেরকে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে দিন। দেখবেন এই জাতি একসময় পুরোপুরি দাঁড়িয়ে গেছে। কারণ একটা জাতির মেরুদণ্ড আমরা সকলেই জানি, সেটা হচ্ছে শিক্ষা, আবারও শিক্ষা, তারপরেও শিক্ষা। কাজেই আমাদেরকে এভাবে লাঞ্ছিত করবেন না এবং আমাদের এই প্রতিবাদ চলবে যে পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবিগুলো আমরা পূরণ করতে না পারি, সেই পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাব না। যতই আমাদেরকে ভয় দেখানো হোক, হুমকি দেখানো হোক, আমরা ক্লাসে ফিরে যাব না। এবং আমি সকল শিক্ষকদের ওপর সম্মান রেখে আমার এই বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করছি।